বাহাত্তরটা প্যাকেট বললে বিশ টাকা দেয়। আমি এখানে কাজ করতেছি, চক ভরতেছি প্যাকেটের ভিতরে, সাদা চক ছত্রিশটা দিতে আসছি, কালারিং চক চারটা দিতে আসছি, কাজ করতে আসছি। এই প্যাকেট একটা করে ভরে বাহাত্তরটা প্যাকেট বললে একটা টেরে হয়, টেরে হইলে আমাদের বিশ টাকা করে মহাজন দেয়। এটা আমরা প্রোডাকশনে কাজ করতেছি, ভিতরে না। এটা মানে আমরা প্রত্যেকদিন মনে করেন পাঁচ টেরে দশ টেরে এরকম ভরতে পারি। সারাদিন বললে দশ টেরে বেশিও ভরতে পারি, কেউ কেউ যারা চালু তারা বেশি ভরতে পারি, কেউ কম ভরতে পারি। আমরা এখানে কাজ করতে আসছি সবাই মিলে।
আচ্ছা, এই যে এক প্যাকেটে হচ্ছে মানে এই যে কালারিং গুলা, এগুলো পেন্সিল গুলো হচ্ছে কয়টা দিতেছেন?
এগুলো চারটে দিতেছি, ছত্রিশটা।
এটা হচ্ছে চারটা, সাদাটা ছত্রিশটা। এই এক প্যাকেট ভরলে বা হচ্ছে কত প্যাকেট ভরলে আপনি কত
জি, বাহাত্তরটা প্যাকেট বললে বিশ টাকা দেয়, একটা টেরে হয়।
বা আপনি সারাদিন হচ্ছে কতটা প্যাকেট ভরতে পারেন?
কতটা প্যাকেট না, আমরা এখানে টেরের হিসাব, মানে টেরে যেমন দশটা টেরে বললে তাহলে আমাকে মনে করেন দশটা টেরে ভরি, পাঁচটা টেরে ভরি, বাহাত্তরটা প্যাকেট দিয়ে একটা টেরে যে টেরে সাজাইছে এলো একটা টেরে, এটা বাহাত্তর প্যাকেট ভরি। একটা টেরে হইলে যেমন পাঁচ টেরে কেউ সাজায়, কেউ দশ টেরে সাজায়, কেউ পনেরো টেরেও ভরতে পারে। যারা চালো সে বেশি পড়তে পারে, আর যারা চালো না সে একটু কম পড়তে পারে।
এখানে হচ্ছে আপনারা কতজন কাজ করতেছেন?
এখানে আমরা ছয়জন মেয়েরা কাজ করি, আর ছেলেরা আছে মনে হয় চার পাঁচজন।
মানে আপনার কাজ মূলত হচ্ছে শুধু এটা?
হ্যাঁ, আমার কাছে এটা, এটার পরে এরপরে বাকিটা হেরা করে, আমার কাছে শুধু এটাই।